নিম্ন মধ্যবিত্ত সংসারে কিভাবে বুদ্ধিমতী বউ হয়ে ঘরে বসেই সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা বাঁচিয়ে রাখি, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালবেলা আমার ছেলের স্কুল থাকে, সেজন্য কিন্তু অনেক সকালবেলা উঠতে হয়। আর উঠেই কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছিলাম। তো সবার আগে আমার কাজ হলো ওর টিফিন রেডি করে দেওয়া আর আবিরকেও রেডি করে দেওয়া। তো আবির কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, নিজেই কিন্তু রেডি হতে পারে। তো আমি রাত্রেবেলা রুটি করে রেখেছিলাম আর এখন শুধু ডিম আমলেট করে দেব। তো আজকে টিফিনে ওকে রুটি আর ডিম আমলেট এটাই কিন্তু দিয়ে দেব। আজকে আর খুব একটা বেশি ঝামেলা রাখিনি। আর সকালবেলা রাইস করতে গেলে অনেক বেশি সময় লাগে, তার সাথে আবার তরকারি বানাতে হয়। তো সেজন্য ভাবলাম আজকে খুবই সিম্পল টিফিন দিয়ে দেব। তো রাতেই কিন্তু আমি রুটি বানিয়ে রেখেছিলাম। আসলে সকালবেলা অনেক বেশি ঝামেলা হয়ে যায় রুটি বানানোটা, আর যেহেতু প্রত্যেকটা রাতেই আমাকে রুটি করতেই হয় আমার হাজবেন্ডের জন্য, তো সেজন্য একটু বেশি করে করেছিলাম যাতে সকালবেলা আমার আবিরের জন্য হয়ে যায় টিফিনে। তো সেটাই কিন্তু দিয়ে দেব। আসলে বাচ্চাদের স্কুল থাকলে সকালবেলা একটা বাড়তি ঝামেলা থাকে যে আজকে কি টিফিন দেব, এই চিন্তাটা হয়তো আমাদের প্রত্যেকটা মায়েরই থাকে যাদের বাচ্চা স্কুলে যায়, তো হয়তো সবাই বুঝবেন। আর আমার ছেলে যে স্কুলে পড়ে সেখানে কিন্তু বাইরের খাবার একেবারেই অ্যালাউড নয়, সমস্ত কিছুই বাড়িতে বানিয়ে দিতে হবে। মানে ম্যাগি, চাউমিন, নুডলস এগুলো কিন্তু একেবারেই দেওয়া যাবে না। শুধুমাত্র ভাত, রুটি, ডাল এগুলোই কিন্তু দেওয়া যাবে, ডিম তো এগুলোই কিন্তু দেওয়া যাবে, আর তার সাথে ফলটাও কিন্তু দেওয়া যাবে। তবে সমস্ত কিছু বাড়িতে বানিয়ে দিতে হবে, বাইরের কোনো খাবার কিন্তু দিতে দেবে না। তো সেজন্য চেষ্টা করি বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য। আর বিশেষ করে আমার আবির কিন্তু সকালবেলা খুব একটা খেতেই চায় না, শুধুমাত্র দুইটা বিস্কিট আর একটু দুধ আর বোর্নভিটা খায়। তো এগুলো খেয়ে তো আর অনেকক্ষণ থাকতে পারবে না, তো সেজন্য চেষ্টা করি একটু ভারী খাবার ওকে টিফিনে দিতে। আসলে ও কিন্তু রাইসটাই বেশি পছন্দ করে, তো সেটাই কিন্তু বেশিরভাগ দিয়ে থাকি। তো যাই হোক, আবির কিন্তু ওদিকে রেডি হয়ে গেছিলো। আসলে ও এখন নিজেই রেডি হতে পারে। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সকালবেলা আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে থাকে, তো সেজন্য কাজগুলো করতে আমার অনেক বেশি সুবিধা হয়। রাত্রেও খুব একটা ঘুমায় না, আর সেজন্যই কিন্তু সকালবেলা ঘুমিয়ে থাকে।
আর যখন ও ঘুমায় না, আমি কিন্তু রাত্রেবেলা আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখে থাকি। একটা সংসারে একজন গৃহিণীর অনেক দায়িত্ব থাকে, কিভাবে সংসারটিকে সুন্দরভাবে চালানো যায়, কিভাবে সংসারের মানুষগুলোকে ভালো রাখা যায়, কিভাবে চললে একটা সংসারে আয় উন্নতি আসবে, সমস্ত কিছুই কিন্তু আমাদের গৃহিণীদেরকেই সামলাতে হয়। তো আমাদের অবশ্যই বুদ্ধিমতী হতে হবে, পরিশ্রমী হতে হবে আর হিসেবি হতে হবে। তাহলে কিন্তু একটা সংসারে আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো, সংসারের আয় উন্নতি বাড়াতে পারবো। তা না হলে কিন্তু কখনোই আয় উন্নতি করা সম্ভব নয়। তো আমি কিভাবে চলি, কিভাবে আমার সংসার থেকে আমি সব সময় টাকা জমিয়ে রাখি, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমার এখানে কিছু শুকনো বাজার গ্রসারি যে আইটেমগুলো, তো সেগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলি কিন্তু এনেছিল। তবে আমার কিন্তু একবারে সমস্ত কিছুই আনা হয় না, যখন যে জিনিসগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু সেই জিনিসগুলোই আনা হয়। আর একবারে যদি অনেক বেশি বেশি নিয়ে আসে তাহলে তো আবার পরবর্তীতে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমরা যেহেতু খুবই অল্প মানুষ, মাত্র তিনজন মানুষ, তো তিনজনের যতটুকু দরকার ঠিক ততটাই আনা হয়। তো যাদের সংসারে ফ্যামিলি মেম্বার বেশি, তো অবশ্যই তাদেরকে কিন্তু বেশি বেশি করেই সমস্ত কিছুই আনতে হবে। আর আমার সংসারে যেহেতু অল্প মানুষ, তো সেজন্য এই যে তিনজনের যতটুকু দরকার ঠিক ততটাই সবসময় এনে থাকি। তো এর আগেও কিন্তু আমি এনেছিলাম, আর সেগুলো কিন্তু সুন্দর করে গুছিয়েও নিয়েছি আর ভিডিওতেও শেয়ার করেছি। তো যে জিনিসগুলো শেষ হয়ে গেছিলো তো সেগুলো কিন্তু আনা হয়েছে। আর আমার মতে একবারে যদি আমরা এভাবে বাজারগুলো করে থাকি তাহলে কিন্তু সেখান থেকেও আমরা অনেক টাকা জমাতে পারি। একবারে জিনিসগুলো কিনতে গেলে সেখানে দামটা অনেকটাই কম থাকে, আর আমরা যদি অল্প অল্প করে জিনিস কিনতে যাই সেখানে কিন্তু অবশ্যই দামটা অনেক বেশি থাকে। তো সেজন্য অবশ্যই চেষ্টা করবেন একবারে যেন অনেকগুলো জিনিস আনা যায়। তো আমার ফ্যামিলিতে যেহেতু অনেক সদস্য সংখ্যা কম, তো সেজন্য আমার খুবই অল্প হলেই কিন্তু হয়ে যায়। তো যাদের ফ্যামিলিতে অনেকগুলো সদস্য, তো আপনাদের তো এতটুকু বাজার দিয়ে হবে না, তো অনেকটাই দরকার পড়বে। তো অবশ্যই সেভাবেই চেষ্টা করবেন বাজারগুলো করার, তাহলে সেখান থেকে দেখবেন অনেক টাকা আপনারাও সেভ করতে পারবেন। আর সব সময় চেষ্টা করবেন হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কিনতে, তাহলে কিন্তু সেখানে টাকাটা অনেকটাই সেভ হয়। এমনি মুদিখানা দোকানে যদি আমরা জিনিসগুলো কিনতে যাই সেখানে কিন্তু টাকাটা অনেকটাই বেশি লেগে যায়। তো আমি চেষ্টা করি সব সময় হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কিনতে। আর আমার খুব একটা বেশি সমস্যা হয় না, যেহেতু আমার বাজারের সামনেই বাড়ি, তো সেজন্য কিন্তু সবসময় আমি হোলসেলার দোকান থেকে জিনিসগুলো আনার চেষ্টা করি, যাতে একটু হলেও আমি আমার সংসারের আয় উন্নতি বাড়াতে পারি, টাকা সেভ করে রাখতে পারি। আসলে বর্তমান সময়ে টাকাটা অনেক বেশি দরকার, টাকা জমিয়ে রাখাটা, কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম, তো অবশ্যই আমাদের এখন থেকে যদি একটু হিসেবি না হই, যদি একটু করে টাকা জমিয়ে না রাখি, তো আমাদের সন্তানগুলো দিন দিন কিন্তু বড় হচ্ছে, আর যত বড় হবে ততই কিন্তু টাকার পরিমাণটাও তাদের অনেক বেশি লাগবে। তো সেই দিকগুলো ভেবেচিন্তেই সব সময় কিন্তু আমাদের চলা উচিত, সব সময় সংসারের খরচ থেকে টাকা জমিয়ে রাখা উচিত। আমি কিন্তু আমার সংসারের খরচ থেকে বা আমার হাত খরচের টাকা থেকে, আর আমি নিজেও একটা কাজ করি, তো সেখান থেকেও আমি সব সময় টাকা জমিয়ে রাখি। আর এভাবে কিন্তু আমি মাসে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত জমাই। আর আমি অবশ্যই সেগুলো ভিডিওতে দেখিয়েও থাকি, আমার রেগুলার ভিউয়ার্সরা সবাই জানে। তো আপনারাও চাইলে এভাবেই সংসারের খরচ থেকে টাকা বাঁচাতে পারেন। একবারে অনেকগুলো বাজার করলে সেখানে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। তো যে টাকাটা সেখান থেকে বেঁচে যাবে টাকাটা অবশ্যই আপনারা অন্য জায়গায় রেখে দেবেন
সেই হোক সেটা মাটির ভাঁড় বা প্লাস্টিকের ভাঁড়।
বা সরকারি ব্যাংক, তো যার যেখানে সুবিধা সেখানে কিন্তু রেখে দেবেন। দেখবেন একটা সময় সেখানে অল্প অল্প করে জমাতে জমাতে অনেকগুলো টাকা হয়ে যাবে। আর আপনারা চাইলে সেই জমানো টাকাটা দিয়ে তখন সংসারের অনেক কিছু জিনিস কিনতে পারবেন। তখন দেখবেন অনেক বেশি উপকারে আসবে সেই জমানো টাকাটা। আমি কিন্তু এভাবেই জমিয়ে থাকি আর সেগুলোই আমি টিপস আকারে শেয়ার করি। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো আমার যে এখানে বাজারগুলো আনা হয়েছে সেগুলো আমার সংসারের অনেক দরকারি জিনিস। তো এর আগে কিন্তু তেল এনেছিল, তো সেজন্য তেলের প্যাকেট বেশি আনেনি, একটাই কিন্তু এনেছে। এর আগেও কিন্তু দুইটা এনেছিল, কারণ আগের আরও ছিলই, তো সেজন্য দুইটা এনেছিল। আর এখন কিন্তু একটা এনেছে, কারণ সংসারের প্রয়োজন মতোই কিন্তু জিনিসগুলো আনা উচিত। প্রয়োজনের অতিরিক্ত কিছু আনলে সেখানে কিন্তু সংসারের খরচটা অনেকটাই বেশি লেগে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন প্রয়োজন মতোই জিনিসগুলো কিনতে। আর তার সাথে কিন্তু সয়াবিন নিয়ে এসেছিলো পুরো এক প্যাকেট। আসলে সয়াবিনটা আমার অনেক বেশি দরকার হয়, যেহেতু আবির স্কুলে যায়, তো সেজন্য কিন্তু বেশিরভাগ ওকে আমি সয়াবিনের তরকারি বানিয়ে দিয়ে থাকি। আর আমার খুবই দরকার হয় সয়াবিনটা, বিশেষ করে রাত্রেবেলা যখন রুটি করি, আর রুটি আর সয়াবিনের তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তো সেজন্যই আমার অনেক বেশি দরকার হয়। তো এক প্যাকেট কিন্তু এখানে নিয়ে এসেছে। আর এই প্যাকেটটার কিন্তু দামটা অনেকটাই কম থাকে। আর যদি আমরা খুচরো খুচরো জিনিস আনি, আর সয়াবিনের কিন্তু অনেক ছোট ছোট প্যাকেটও রয়েছে দশ টাকা দামের যে প্যাকেটগুলো, তো সেগুলোতে কিন্তু খুবই অল্প থাকে, আর ওগুলো আনলে কিন্তু খুব একটা বরকত হয় না। আর আমার মতে ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব একটা সংসারে বরকত আসে না, খুব তাড়াতাড়ি সেগুলো শেষ হয়ে যায়। আর একবারে নিয়ে আসলে দেখবেন সেই জিনিসটা কিন্তু অনেকটাই বরকত পাওয়া যায়। তো আমি যেটা মনে করি সেটাই বললাম। তো সেজন্যই কিন্তু পুরো এক প্যাকেট সয়াবিন নিয়ে এসেছিলো। আর আমি যখন সয়াবিনগুলো ঢেলে নিয়েছিলাম সত্যি অনেকগুলো হয়েছিল, ওখানে কিন্তু আমার প্রায় অনেক দিন চলে যাবে।
তো
আর এক্ষেত্রে কিন্তু আমার টাকাটাও সেভ হলো, কারণ যদি আমি ছোট ছোট প্যাকেটগুলো নিয়ে আসতাম সেগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত, আমাকে বাজারে যেতে হতো।
আবার
আর দেখবেন যখন আপনি বেশি বেশি করে বাজারে যাবেন বা বাইরে যাবেন তখন কিন্তু আপনার টাকাটা আরও অনেক বেশি খরচ হবে। বাইরে গেলে কিন্তু দেখবেন অনেক কিছু জিনিস খেতে ইচ্ছে করে, নিতে ইচ্ছে করে, আর দেখবেন দোকানে অনেক সুন্দর সুন্দর কাপড় ঝোলানো থাকে যেগুলো দেখে হয়তো নিতে ইচ্ছে করে। তো বেশি বেশি বাইরে বের হলে কিন্তু এই যে বাড়তি খরচগুলো এগুলো কিন্তু আমরা করে ফেলি। আবার দোকানে হয়তো অনেক সুন্দর খাবার সুন্দর করে সাজিয়ে রেখেছেন, যেটা দেখে হয়তো খেতে ইচ্ছে করে। আমার মতে বেশি না খাওয়াই ভালো। আমরা যদি বাড়িতে সেই জিনিসটা বানিয়ে খাই, এতে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আর অবশ্যই আমাদের সংসারের খরচটাও বেঁচে যায়। তো আমার মতে এভাবে কিন্তু চলা উচিত একটা সংসারে, বিশেষ করে আমাদের মতো যারা মধ্যবিত্ত সংসারে থাকে তাদের। আর যাদের অনেক ধন সম্পত্তি তাদের কথা এখানে আমি বলছি না, তবে আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে থাকে তো আমাদের অবশ্যই এভাবেই কিন্তু হিসেব আর বুদ্ধি করেই একটা সংসারে চলা উচিত। তাহলে হয়তো আমরা সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা বাঁচাতে পারবো, আর সেই জমানো টাকাটা দিয়েই আমরা একটা একটা করে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো, আমাদের সংসারের ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবো। আমি কিন্তু আমার সংসারের জিনিসগুলো এভাবেই কিনেছি, একবারে সমস্ত কিছু কিন্তু কেনা সম্ভব নয়। তো বুদ্ধি করে চললে অবশ্যই একটা একটা করে জিনিস কেনা সম্ভব, আর সেভাবে কিন্তু ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। আমি কিন্তু সেভাবেই চলি আর সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে থাকি, এর বাইরে কিন্তু কিছুই দেখাই না। আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে, আমার প্রথম থেকে যারা ভিডিওগুলো দেখে হয়তো সবাই জানে আমার সংসারে কিন্তু আগে সেরকম কোনো কিছু জিনিসই ছিল না। তো এভাবে কিন্তু আমি বুদ্ধি করে চলি বলে একটা একটা করে জিনিস আমি কিনতে পেরেছি। আমার হাজব্যান্ড আমি দুজনে মিলে সব সময় চেষ্টা করি আমাদের বাড়িটাকে একটু একটু করে সুন্দর করে সাজিয়ে নিতে। আসলে আমাদের এই ঘরগুলো বানাতে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়ে গেছে, তো সেজন্য কিন্তু এখন আর চাইলেও সব কিছু একবারে কিনতে পারি না। তো চেষ্টা করি অল্প অল্প করে টাকা জমিয়ে আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কেনার, আর সেভাবে কিন্তু কিনছি, আর সেগুলো কিন্তু আমি ভিডিওতেও দেখিয়ে থাকি। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার সংসারের অনেকগুলো কাজ এদিকে করে নিয়েছিলাম। আসলে একটা সংসারে তো অনেক কাজ থাকে, আর আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ একা হাতেই করি। পরিশ্রম কিন্তু জীবনের মূল চাবিকাঠি। পরিশ্রম করে যাবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন অবশ্যই সফল হবেন। সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এক, পরিশ্রম না করলে আপনি কখনোই কোথাও সফল হতে পারবেন না। পরিশ্রম করে যান, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি অবশ্যই সফল হবেন। তবে হয়তো সেখানে সময়টা অনেকটাই বেশি লাগে, তবে যতই সময় লাগুক ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। তো আমি আমার রুমগুলো সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম, আমার ফার্নিচারগুলো একটা একটা করে ক্লিন করে নিয়েছি, তারপরে কিন্তু সমস্ত কিছুই আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আসলে ঘর এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর গল্প। আমাদের যদি ঘর বাড়ি এলোমেলো থাকে তাহলে কিন্তু কারো কাছেই ভালো লাগে না, মনের মধ্যে অনেকটা অশান্তি কাজ করে। আর ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে কিন্তু মনে অনেকটা শান্তি লাগে।
তো যাই হোক, তারপর কিন্তু ওইদিকে দুধ নিয়ে এসেছিলো, তো আমি কিন্তু দুধটা ঢেলে নিলাম। প্রত্যেক দিন কিন্তু হাফ কিলো করে দুধ দিয়ে যায়, তো সেটাই কিন্তু আমি তারপরে ঢেলে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো
তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। আর আজকে খুবই সিম্পল রান্না করেছি। তো ডিমের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর তার সাথে ঢ্যাঁড়স আলু আর শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম।
তো।
এই হলো আমার দুপুরে রান্না, তো সেটা একটুখানি শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।